আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য নুডুলস রান্না করার সঠিক পদ্ধতি। দর্শক, অনেক নতুন মাই আছেন যে বাচ্চাকে নুডুলস খাওয়াতে চান, কিন্তু নুডলসটা কিভাবে বাচ্চাদেরকে পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার উপায়ে তৈরি করে খাওয়াবেন সেটা অনেকেই বুঝতে পারেন না। তো তাদের জন্য আমার আজকের ভিডিওটি। আজকের এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করছি আপনি আপনার ছোট্ট সোনামণিকে পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার উপায়ে নুডলস তৈরি করে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা হাঁড়ি দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। আমি এখানে চপস্টিক নুডলস নিয়েছি, আপনি আপনার বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেটা নিয়ে নেবেন। আর চেষ্টা করবেন নুডলসটাকে যথাসম্ভব ভেঙে গুঁড়া করে দিতে, এতে করে বাচ্চারা খুব সহজে খেতে পারবে। তো ফুটিয়ে রাখা পানির মধ্যে নুডলসগুলো দিয়ে নুডলসগুলোকে আমি 50 থেকে 60%-এর মতন সিদ্ধ করে নিব। আর দর্শক, আমরা এই নুডলসের মধ্যে যে মশলাটা রয়েছে সেটা কিন্তু ব্যবহার করব না বাচ্চাদের খাবারে, কারণ নুডলসের মশলা কিন্তু বাচ্চাদের ক্ষুধামন্দা ভাব তৈরি করে, মুখে রুচি কমিয়ে দেয়, এছাড়া পেটে গ্যাস তৈরি করে। যদিও খাবারটা একটু টেস্টি করে, একটু স্বাদযুক্ত করে বা ফ্লেভারযুক্ত করে, কিন্তু বাচ্চাদের, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য কিন্তু ক্ষতিকারক। তাই পুষ্টিবিদরাও কিন্তু বলেন যে বাচ্চাকে নুডলসের মশলা না খাওয়াতে, আর যদি খাওয়াতেই হয় তাহলে ঘরে স্বাস্থ্যকর উপায়ে নুডলসের মশলা তৈরি করে তারপরে খাওয়াতে। তো যাই হোক, আমি এখানে নুডলসগুলোকে প্রায় 60%-এর মতন সিদ্ধ করে নিয়েছি। তারপরে এরকম একটা চালনির সাহায্যে এক্সট্রা পানি ঝরিয়ে নিয়ে নুডলসগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার একটাই কারণ, কারণ এই নুডলসগুলো অনেক দিন পর্যন্ত প্যাকেটজাত বা সংরক্ষণ করার জন্য এর মধ্যে প্রিজারভেটিভ বা কেমিক্যাল যুক্ত করা হয়, যেটা আমাদের ছোট বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তাই নুডলস সিদ্ধ করার পরে ভালো করে ধুয়ে নেওয়া কিন্তু খুবই জরুরি। আমি আবারও বলছি, বাচ্চাদেরকে নুডলস খাওয়াতে হলে নুডলসটা অবশ্যই সিদ্ধ করে খুব ভালো করে ধুয়ে তারপরে খাওয়াবেন। তো যাই হোক, একই হাঁড়িতে আমি এখানে ধুয়ে রাখা নুডলস দিয়ে দিলাম। নুডলসটা আরও বেশি পুষ্টিকর, মজাদার ও ক্যালোরিবহুল করার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গাজর আর পরিমাণ অনুযায়ী মিষ্টি আলু। সেই সাথে নুডলসটা রান্না হওয়ার জন্য দিয়ে দিলাম এখানে এক কাপের একটু বেশি পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি, এবং এখানে একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল ফ্যাটযুক্ত করার জন্য। আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি, বাটার অথবা রান্নার সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। আর এই নুডলসটা যদি 6 থেকে 7 মাস বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে চান সেই ক্ষেত্রে শুধু একটি সবজি ব্যবহার করবেন, হয় গাজর কিংবা মিষ্টি আলু, যে কোনো একটা সবজি দিয়ে খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াবেন। তো যাই হোক, 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন কিন্তু নুডলসটা একদম ভালো করে নরম হয়ে আসছে, পানিটাও কিছুটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব একটি মুরগির ডিমের কুসুম।
8 মাসের পর থেকে কিন্তু আপনারা এখানে ডিমের কুসুম ও সাদা অংশ সহ পুরো একটি ডিম এই নুডলসের মধ্যে দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর 8 মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু শুধু ডিমের কুসুমটি ব্যবহার করবেন, কারণ ডিমের সাদা অংশে কিন্তু অ্যালবুমিন সহ 4টি প্রোটিন থাকে, যেটা অনেক বাচ্চাই হজম করতে পারে না, অনেক বাচ্চাদেরই অ্যালার্জির সমস্যা তৈরি হয়। তো আমি আবারও বলছি, 8 মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে শুধু ডিমের কুসুম আর যে কোনো একটা সবজি এই নুডলসের মধ্যে যুক্ত করবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর 8 মাসের উপরের বাচ্চাদের ক্ষেত্রে এইভাবে দুইটা সবজি দিয়ে নুডলস এবং একটা ডিম দিয়ে কিন্তু রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো এই তো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। 1 চিমটি লবণটা কিন্তু আপনারা 1 বছরের পর থেকে ব্যবহার করবেন। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণ ব্যবহার করা যাবে না, কারণ 1 বছরের নিচের বাচ্চাদের কিডনি, লিভার কিন্তু অতটা শক্তিশালী থাকে না, তাই তারা কিন্তু লবণ বা চিনি এই বয়সে হজম করতে পারে না। এতে করে কিন্তু তাদের কিডনি, লিভারে ক্ষতিকারক প্রভাব ফেলে। তো যাই হোক, তো আপনারা 1 বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণটা ব্যবহার করবেন। আর এরপরে হচ্ছে আমরা একটা আলু ম্যাশারের সাহায্যে নুডলসটাকে খুব ভালো করে ঘুটে নিব, যতটা আপনার বাচ্চা খেতে পারে। বিশেষ করে 10 মাসের নিচের বাচ্চারা তো গিলে খেতে অভ্যস্ত, তারা চিবিয়ে খেতে পারে না, তাদের ক্ষেত্রে তো অবশ্যই খাবারটি ম্যাশ করে তারপরে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো ম্যাশ করে চুলা থেকে নামিয়ে নিয়েছি এরকমের ঘনত্বে। আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, বাচ্চাকে যদি নুডলস খাওয়াতে চান তাহলে কিন্তু এইভাবে নুডলস খাওয়াতে পারেন। আশা করছি এতে আপনার বাচ্চা পর্যাপ্ত পুষ্টি পাবে এবং বাচ্চার স্বাস্থ্যের জন্য খাবারটি নিরাপদ হবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।